এরে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার কোনো চাপা দিও না। কবর কোনো আওয়াজ করে না, কবর কোনো উত্তর দেয় না। এমনি নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলল, এরে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ মানুষের মা না, সে হলো ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যার সম্বন্ধে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে, সেই ফাতেমা তাদের মা। সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার চাপা দিও না। কবর কোনো আওয়াজ আসে না, কোনো জবাব আসে না। এমনি আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলল, কবর রে, এরে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ পুরুষের স্ত্রী না, সে হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আলে কালিমার জন্য শের খুদা যাকে বলা হয় আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। এজন্য সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না। কবর কোনো আওয়াজ দেয় না, কোনো উত্তর আসে না, কোনো জবাব আসে না। এমনি আল্লাহর নবীর সাহাবী আবু যর ডেকে ডেকে বলল, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে হলো আল্লাহর নবী যাকে বিজাতুন মিন্নি বলেছে, ফাতেমা আমার একটা অংশ। এজন্য সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমা কোনো কষ্ট দিও না, কোনো জবাব কোনো উত্তর আসে না। এমনি কবরের মাটি থেকে আওয়াজ দেওয়া হয়, আল্লাহর কাছে বলতেছে, প্রভু কিছুক্ষণের জন্য আমার জবানটা খুলে দাও, আমি তোমার নবীর সাহাবী আবু যরকে আমার মনের কথাটা বলে দেয়।
সুবহানাল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আচ্ছা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
হক্কানি আলেমগণ যেখানে হযরত মাওলানা মুফতি আবুল হাসান আনসারী সাহেব, নারে তাকবীর।
আমরা আছি সেখানে, জিন্দাবাদ।
এবার লক্ষ্য করে দেখুন, এমনি আল্লাহর নবীর সাহাবী যখন আল্লাহর কাছে এভাবে দরখাস্ত করতেছে, এমনি কবর থেকে আওয়াজ দেওয়া হয়, আরে আবু যর, শোনা, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুদ দুধ, আমি কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আবু যর, আমি এখন পাঁচটা আঙ্গুল দেখায় দিল। কি এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো ইমাম মালিক পাঁচটা ওই বিশেষ এলেম, যে এই পাঁচটা আঙ্গুল দ্বারা পাঁচটা বিশেষ এলেম, এই বিশেষ জ্ঞান আল্লাহ তাআলা ব্যতীত কোন জিব্রাইল, ইসরাফিল, মিকাইল কোন নবী কোনো জানে না। এর মধ্যে একটা হচ্ছে কার মৃত্যু কোন জায়গায় কোথায় হবে। আল্লাহ আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, রুখসার সবর তাকে যারা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদে দেখা দো। গভীর মনোযোগ, আমি আপনাদের সামনে কথাগুলা গুছাই দিয়ে যাচ্ছি রে বাবারা। আল্লাহর এই জমিনে চারজন বাদশাহ অতিবাহিত হয়েছিলেন। কয়জন? আরো জোরে কোন কয়জন? দুইজন মুসলমান আর দুইজন কাফের। মুসলমানের মধ্যে এক নম্বর হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, আর একজন হলো বাদশা সেকান্দার। সুবহানাল্লাহ। সুলাইমান নবী কি শুধু আপনাদের এই আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার মন্ত্রী আছে? শুধু বাংলাদেশে, গোটা বিশ্বের রাজত্ব করেছেন যিনি, তিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, তুমি যেহেতু আমার পুরা পৃথিবীর রাজত্ব দিছ, আমার একটা সিংহাসন দাও, এই সিংহাসনটা দিয়া আমি যেন আমার এই রাজত্বের প্রত্যেকটা প্রজার দায়ী দায়িত্ব খোঁজ খবর নিতে পারি। সুবহানাল্লাহ বলেন। আটা জোরে এখন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস, আমাদের প্রথম কেবলা ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। এ ভাই জায়গা হচ্ছে না, একটু আগে আগে বসেন। এই বাইতুল মুকাদ্দাস আল্লাহর গড় নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তিনি মক্কাতে যতদিন ছিলেন, তাফসীর কিতাবে লেখা হয় প্রত্যেক দিন সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম পাঁচশো পাঁচ হাজার উট, পাঁচ হাজার গরু, বিশ হাজার বকরি জব কইরা মেহমানদারি করাইছে। সুবহানাল্লাহ কন। আটু জোরে এখন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসনটা বর্তমানে বিমান উড়োজাহাজ। ও বাবারা, এই বর্তমানে বাংলাদেশের বিমানের মতন সুলাইমান নবীর বিমান ছিল না। সুলাইমান নবীর বিমানের বৈশিষ্ট্য হলো এর লম্বা ছিল সাতাইশ মাইল।
সুবহানাল্লাহ বাদ দেখেন, সাতাশ মাইল লম্বা, জমিন থেকে নয় মাইল উপরে এটা আকাশে বাতাসে উঠত। এই সিংহাসন, এই বিমান উড়ার জন্য কোনো অকটেন ডিজেল তেল লাগতো না, কোনো পাইলট লাগতো না, এটা ল্যান্ড করার জন্য কোনো নির্দিষ্ট এয়ারপোর্টের প্রয়োজন হইতো না। যেখানে যেই সময় প্রয়োজন পড়তো সুলাইমান নবী আদেশ করতেন, সঙ্গে সঙ্গে এটা ল্যান্ড করতেন। সুবহানাল্লাহ। আটো জোরে কন। এই সিংহাসনের ডান পাশে তিন লক্ষ মানুষ মন্ত্রী, আর বাম পাশে তিন লক্ষ জিন মন্ত্রী, আর সামনে সংরক্ষিত আসন ছিল ছয় লক্ষ। সুবহানাল্লাহ বলেন। এত বিশাল বড় সিংহাসন নিয়ে উঠতেছেন। তফসির কিতাবে লেখা হয় সিরিয়া থেকে তাইফের উদ্দেশ্যে অথবা মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে একদিন রওনা হয়ে গেল। এই বিশাল সিংহাসন দেখে এক কৃষক বলল সুবহানাল্লাহ। আট জোরে কোন। এই সুবহানাল্লাহর আওয়াজ বাতাসে আল্লাহ পাক সুলাইমান নবীর কানে পৌঁছায় দিয়েছেন। হ্যাঁ, পৃথিবীর মানুষ যখন এই সুবহানাল্লাহ বলল, এই সুবহানাল্লাহর আওয়াজ বাতাসে তার কানে পৌঁছায় দিল। এত সুন্দর আওয়াজ কোথায় থেকে আইলো রে? তাড়াতাড়ি জমিনে ল্যান্ড করো। সিংহাসন ল্যান্ড করলেন। আর কৃষককে বলতে সুলাইমান বলে তাকে ধরে নিয়ে আসো। কৃষক তো কাঁপতেছে, না জানে আমার কি অবস্থা হয় আজকে। সুলাইমান নবী জানা না জানে আমার কি বিচার করে। সুলাইমান নবী বলতেছে, ও কৃষক, তোমার কোনো ডর নাই, ভয় নাই, ফেরেশানি নাই। তুমি যে আমার এত বড় সিংহাসন থেকে সুবহানাল্লাহ বলছো, তুমি কি জানো এর দাম কত বেশি? এই একবার সুবহানাল্লাহর সওয়াব, সুবহানাল্লাহর দাম আমি সুলাইমান পয়গম্বর তখতে সুলাইমানের চেয়ে আরো বেশি দামি। আটো জোরে কোন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পিপিলিকার উপত্যকা দিয়ে তিনি রওনা উড়ে যাচ্ছেন। এই পিপিলিকার একটি জামাত, এই পিপিলিকার জামাতের এক পিপিলিকা বলতেছে, ও পিঁপড়ারা, ও পিপিলিকারা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তাড়াতাড়ি গাতার মধ্যে গর্তে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন, কারণ সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদেরকে পদদলিত করে নিষ্পেষিত করে ফেলবে। এই পিঁপড়ার আওয়াজটা আল্লাহ পাক সুলাইমান নবীর কানে পৌঁছায় দিয়েছে। আর জোরে খান। সুলাইমান নবী থামলেন, লেন করলেন, ফিফরারে ডাক দিলেন, এই ফিফরা, তোমার কাছ থেকে জানতে চাই একটা বিষয়, কি? তোমার বাৎসরিক রিজিক, তুমি তোমার বাৎসরিক খোরাক কতটুকু? সুবহানাল্লাহ বলেন।
পিঁপড়া বলল, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমার বৎসরে আমার খাবার হলো কয়েকটা গমের দানা আর কয়েক ফুটা পানি। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান পয়গাম্বর পিঁপড়ার কথাকে সত্যায়ন করার জন্যে একটা জায়গার মধ্যে কয়েকটাকে গমের দানা এবং পানি রেখে আবদ্ধ রাখলেন। এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবার তিনি দেখলেন যে সে যে কথাটা বলছে আরো কিছু খাবার অবশিষ্ট আছে। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান পয়গম্বর পিঁপড়ার কথার উপরে সন্তুষ্ট হইয়া গেলেন। পিঁপড়াকে ডেকে ডেকে বলল, পিঁপড়া রে, তোমার কথার উপর আমি সন্তুষ্ট, এবার তোমার কিছু চাওয়ার থাকলে আমার কাছে চাও। সুবহানাল্লাহ। পিঁপড়া মনে করছে, সুলাইমান নবী মনে করছে পিঁপড়া এটা চাইলে আর আমার কাছে কি তোই চাইব। সুবহানাল্লাহ কন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পিপীলিকার মধ্যে এত বড় জ্ঞান দিয়েছেন যে জ্ঞান আমাদের মধ্যেও নাই। সুলাইমান পয়গম্বরকে পিপীলিকা ডেকে ডেকে বলল, আল্লাহর নবী গো, ও সুলাইমান পয়গম্বর, আপনি মনে করেছেন আল্লাহ আপনাকে গোটা পৃথিবীর বাদশা বানায়া দিয়েছে, আমি আপনার কাছে আর কি চাইলে চাইব? ওগো সুলাইমান পয়গম্বর, যদি আপনার পাওয়ার থাকে, আপনার ক্ষমতা থাকে, আমার আপনার শক্তি থাকে, জিদনি ইলমা ওয়া উমরা, জিদনি রিজকা ওয়া উমরা। সুবহানাল্লাহ বলেন। আপনি জোরে খান। পিঁপড়া ডেকে ডেকে বলল, সুলাইমান নবী গো, যদি আপনার ক্ষমতা পাওয়া যদি আপনার থাকে, আপনার আমার হায়াতটা একদিন বাড়াইয়া দেন, আমার রিজিক একদিন বাড়াইয়া দেন। সুলাইমান পয়গম্বর পিপীলিকার কথা শুনে আশ্চর্য হইয়া আল্লাহর কাছে ডেকে ডেকে বলল, হে গো প্রভু, আমি তামাম পৃথিবীর বাদশা হতে পারি, কিন্তু আমি একটা পিপীলিকার মতন জ্ঞান অর্জন করতে পারলাম না, আমার কাছে ক্ষমতা নাই, আমি একটা পিপীলিকাকে খাবার দিব আর তার হায়াত বাড়াই দিব, এই ক্ষমতা আমার আছে নাই। ও আমার ভাইয়েরা, কে কদিন বাঁচবে কে জানে? আরো জোরে কোন, কে জানে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।
আজ থেকে একটা ওয়াদা করবেন নি? হাত তুলে আল্লাহকে দেখান সবাই, ওয়াদা করবেন তো? এখন থেকে নামাজ আমরা ছাড়বো, নামাজ ছাড়বো, কোনো কাম কার কোনো কষ্ট দিব, নামাজ ছাড়বো না, শিরিক করব না, সুদ খাইব, ঘুষ খাইব, কারো প্রতি জুলুম করব। শুনেন, আমরা যত আল্লাহকে যতটুকুই ডাকি আবার যতটুকুই করি, যদি আমাদের খাবার যদি হালাল না হয় তাহলে কিন্তু এই ইবাদত করে কোনো লাভ। আজকে গড়ে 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 সুদ ঢুকে গেছে, ঠিক না বেটি? নবীজি বলছে আল্লাহর কথা, রাসূলের কথা, সাহাবীদের কথা, তবে তাবিনদের কথা, এজমায়ে সাহাবীদের কথা, সমস্ত উলামা একরামের কথা, সুদ যারা খাবে, সুদ খানেওয়ালা, দেনেওয়ালা, লেনেওয়ালা, সাক্ষী থাকনেওয়ালা, জিম্মাদারি সবার উপরে আল্লাহ লানত, ফেরেশতার লানত, সমস্ত মুমিনদের লানত, তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সুদ খাইবেন কে? খাইবেন কে? সুদ খাইবেন কে? হাত তুলেন। মাশাআল্লাহ, সুদ ছাড়বেন সবাই, হাত তুলে আল্লাহকে দেখান। শুনেন একটা কথা, আমি আবুল হাসান আনসারী বানায় কোনো কথা বলি না। একটা কথা বানায় বললে আমার জিহ্বা আল্লাহ কাটবে, উলামা একরাম ধরবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর একজন ওলি ছিল হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি, উনি আল্লাহর বড় আশেকেরা আশেক ছিল, আল্লাহর বড় প্রেমিক ছিল, নবীর বড় আশেক ছিল, ইবাদত গুজার ছিল। উনি একদিন মনস্থ করলেন যে আমি বাইতুল মুকাদ্দাসের ভিতরে সারা রাত দাঁড়ায়া আমার আল্লাহকে ডাকবো, সুবহানাল্লাহ বলেন। আর জোরে এখন। কিন্তু বাইতুল মুকাদ্দাস এই মসজিদের নিয়ম হলো নামাজ শেষে সবাই বাড়িতে চলে যাবে, আর খাদেম যারা আছেন তারাও দরজা বন্ধ করে তারাও বাড়িতে চলে যাবেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওনার মনে বড় আশা যে আল্লাহ যদি আমার তৌফিক দিত আমি আল্লাহর ঘরে সারা রাত দাঁড়ায়া ইবাদত করতাম, সুবহানাল্লাহ। তো যেভাবেই হোক ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি নিজেকে বড় কৌশল বিনিময় করে ফিরার সঙ্গীভাবে একবারে করে আজাইয়া সারা রাত দেখে গেলেন, আর জিকির করতে করতে মোরাকাবে বসে গেল। এমনি তার ধ্যান ভেঙে গেল। দুইজন লোক এসেছে তার সামনে, আওয়াজ দিচ্ছে, চেহারা দেখা যায় না। একজন লোক একজনকে জিজ্ঞাসা করতেছে এই লোকটার নাম কি? বলে লোকটার নাম হলো ইব্রাহিম আদহাম। বলে কি হবে তার নাম ইব্রাহিম? কিন্তু কথা হলো আজ থেকে দীর্ঘ এক বছর ধরে সে যে ইবাদত করে তার ইবাদত আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহ আকবার, জোরে খান, আরো জোরে খান। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ মুরাকাবা বসে গেলেন। একজন বলতেছে, কেন তার ইবাদত এক বছর ইবাদত কেন আল্লাহর দরবারে যা পৌঁছে না, আসে পৌঁছে না, আল্লাহর দরবারে কবুল হয় না। তো আর একজন বলে, আল্লাহর বান্দারা, আজ থেকে দীর্ঘ এক বছর পূর্বে মক্কার জমিন থেকে কিছু খেজুর ক্রয় করেছিল। সে যে দোকান থেকে খেজুর কিনেছিল, গভীর মনোযোগ, কেউ অন্যদিকে তাকাবেন না, প্লিজ আমার দিকে তাকান, দেখেন দেখ দিলটা নরম হয় কিনা, গভীর মনোযোগ। ভাইয়ের আমার, ওই ফেরেশতা ডেকে ডেকে বলতেছি, আজ থেকে দীর্ঘ এক বছর পূর্বে মক্কার এক জমিন থেকে, মক্কার এক দোকান থেকে এক খেজুর ক্রয় করেছিল এবং এই খেজুর যে দোকান থেকে কিনছিল তার সামনে দুইটা খেজুর পড়া ছিল। আল্লাহ বলেন, এই দুইটা খেজুর তার ক্রয়কৃত খেজুর মনে করে সে খেয়ে ফেলছে। এই জন্য আজ থেকে এক বছরের কোনো নামাজ, রোজা, ইবাদত, জিকির আল্লাহর দরবারে পৌঁছে না। এবার ইব্রাহিম আদম রহমাতুল্লাহ ধ্যান ভেঙে গেল, হাই রে, দুটি খেজুরের কারণে আজকে আমার এক বছর নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, জিকির কবুল হয় না, আমার কোরআন তেলাওয়াত কবুল হয় না। তাহলে তো আমার অবশ্যই তার কাছ থেকে আমার হকটা মাফ করে নিয়ে আসতে হবে। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি সুদূর ফিলিস্তিন থেকে রওনা হয়ে গেল। দীর্ঘ পথ অতিক্রম করে তিনি মক্কার জমিনে পৌঁছে গেছে। মক্কার জমিনে গিয়া যে দোকান থেকে খেজুর ক্রয় করেছিল, এই দোকানে চক্কর লাগায়, এই দোকানে চক্কর লাগায়, আসা যাওয়া করে, কিন্তু যে লোক তার কাছ থেকে সে ক্রয় করেছিল খেজুর, এই মালিক নাই, এই দোকানদার নাই। যেই দোকানে বর্তমানে যে বসা আছে তাকে লক্ষ্য করে বলল, ভাই পথিক, আপনি মনে হয় কাউকে অনুসন্ধান করতেছেন, কাউকে আপনি তালাশ করতেছেন, বলুন। বলে, হ্যাঁ, আমি এক বছর পূর্বে এই দোকান থেকে দুটি খেজুর ক্রয়, কিছু খেজুর ক্রয় করেছিলাম এবং দুটি খেজুর আমার সামনে ছিল, মনে আমার মনে করে আমি খেয়ে ফেলেছি। আমি এর মাফি নেওয়ার জন্য আমি ফিলিস্তিন থেকে শুধু এখানে আসছি। এই দোকানদার ডেকে ডেকে বলল, পথিক রে, তাহলে শোনো, এই দুইটা খেজুরের মধ্যে আমরা তিনজন অংশীদার, আমি আর আমার এক বোন, আমার মা, তিনজন অংশীদার আছি। আমি আমার অংশটা তোমাকে মাফ করে দিলাম, আর বাকি আমার মার অংশ আর বাবার অংশ আর আমার বোনের অংশ মাপ নিতে গেলে ওই যে আমাদের বাড়ির পাশে দেখা যায়, এখান থেকে মাপ নিয়ে আসেন। সুবহানাল্লাহ, জোরে খন। এখানে গিয়া সেরা মাফ চাইয়া মাফি নিয়ে আবার সুদূর মক্কা থেকে রওনা হয়ে গেল, ফিলিস্তিন চলে গেছে। আবার তিনি বাইতুল মুকাদ্দাসে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহকে ডাকে আর বলে, প্রভু অন্যের হক খেয়েছিলাম, যার কারণে আল্লাহ আমার নামাজ কবুল হলো না। অন্যের হক মেরেছিলাম, যার কারণে আমার ইবাদত তোমার দরবারে কবুল হলো না। প্রভু গো, আমি জাহান্নামকে বড় ভয় করে, আমি কবর আযাবকে বড় ভয় করে, প্রভু আমি তাকে ভয় করে, আমি কষ্ট করে মক্কার জমিনে গিয়ে হক আদায়ের কাছ থেকে মাফি নিয়ে এসেছি। প্রভু গো, তুমি আমারে মাফ দিছনি, আমার গুনাহ মাফ হইছনি, আমার আল্লাহ মাফ দিবনি। এই অবস্থাতে আজ আল্লাহর ওলি ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাইতুল মুকাদ্দাসে তিনি ইবাদত মগ্ন হয়ে গেলেন, ইবাদত দাঁড়ায় গেলেন, ইবাদত করে তিনি মুরাকাবা বসে গেলেন। এমনি দুইজন ফেরেশতা এসে বলল, ফেরেশতারা রে, আজ থেকে ইব্রাহিম আদহামের ইবাদত আল্লাহর দরবারে আসমানে পৌঁছে গেছে। ও আমার ভাই, কি বুঝলেন? লা তাদখুলুল জান্নাহ জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই শরীরের যে অংশ হারাম দ্বারা লালিত পালিত অংশ জান্নাতে যাবে, জান্নাতে যাবে। আকিলুর রিবা মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন, মিশকাত শরীফে হাদিসের মধ্যে আসছে, যে সুদ খায় এবং যে সুদ দেয় এবং যে সাক্ষী থাকে এবং যে জিম্মাদারি থাকে, ওয়া ক্বালাহুম সাওয়াউন, সেম সেম বরাবর, গুনার মধ্যে কোনো তারতম্য নাই, ঠিক না বেঠিক? তোমার কাছে সমাজের অসহায় লোকরা আসছে সহযোগিতা করার জন্য, তুমি হাওলাত চাইলে তুমি হাওলাত দাও না, যদি কো মাল দন লাগবো মাল, ওটে আছে টে আছে, এমনি হাওলাত চাইলে টেয়া নাই, আর মা সুদ দিলে লাভ দিলে কত লাগবো কত লাগবো করো, নাউজুবিল্লাহ বলে। এমন লোক আসেনি? খিলফুল ফুজুল যুবকরা, তোমরা যুব সমাজ, তোমরা জাতির ভবিষ্যৎ, তোমরা এখান থেকে সবক নিবা। আমাদেরকে আল্লাহ সতর্কতা দিলে আমরা এই হিলফুল ফুজুল যেভাবে আল্লাহর পয়গাম্বর সংগঠন করেছেন সমাজ সেবা সেবার জন্য, বছর একটা ওয়াজ করলে হবে না, তোমরা এখান থেকে এলাকার কত দরিদ্রের উপর তোমাদের সেবা চালাইতে হবে, ঠিক না বেঠিক বলেন? আমার ভাইয়েরা, সুদ ছাড়বো ইনশা, আমরা সুদ খাবো, সাক্ষী থাকবো। দেখেন হাদিসের মধ্যে আসছে, যদি কেউ ঋণ দেয় কর্জে হাসানা, এখানে তো হুজুর আছে, দুজন হুজুর আছে, দেখেন জিজ্ঞাসা করেন, যদি কেউ কাউকে ঋণ দেয় কর্জে হাসানা যাকে বলা হয়, তাহলে এই কর্জে হাসানার জন্য আল্লাহ পাক আঠারো গুণ সওয়াব দান করবে। কোন কোন ক্ষেত্রে দান করার এক গুণ, আর কর্জে হাসানা ঋণ দিলে আঠারো গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, জোরে খন।
তো আমরা ইনশাআল্লাহ কোরআন দিব তো ইনশাআল্লাহ। আর জোরে এখন, কারণ ভাইরা আমার, এই দুনিয়াতে আমরা থাকবো না বেশি দিন, আমরা অল্প দিন হায়াত লয়ে আইছি। এই কবর আযাব বড় কঠিন, এই কবরকে আমাদের ভয় করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কলিজা টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কবরকে বড় ভয় করেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কবরকে বড় ভয় করেছে। গভীর মনোযোগ, অথচ যে খাদিজাকে আল্লাহ পাক নিজে সালাম দিয়েছে, নবী গো আপনি খাদিজারে কন, খাদিজার কোনো ভয় নাই, কোনো ফেরেশানি নাই, তার কবরে কোনো ভয় থাকবে না। আমি আল্লাহ খাদিজার পক্ষে তার কবরে সালাম, কবরে সওয়ালের উত্তর দিয়ে দিব। আর জোরে এখন, নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা আপনারা সবাই জানেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যে নাকি জান্নাতের মহিলাদের যুবতীর সর্দারিনী হবে, তিনি মৃত্যুর আগে ওসিয়ত করে গেছেন, স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আমি যদি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাই রাত্রিবেলা, তাহলে স্বামী গো আমাকে রাত্রে আপনি দাফন করে দিবেন, দিনের অপেক্ষা আমাকে রেখে দিবেন না। ওগো স্বামী, দিনের অপেক্ষায় রেখে দিলে সমাজের যুবকেরা আমি ফাতেমাকে অনুমান করবে, ফাতেমা লম্বা ছিল বা খাটু ছিল, যাতে করে এই অবস্থায় না সৃষ্টি হয়। ওগো প্রাণের স্বামী, আমাকে রাত্রে রাত্রে মারা গেলে রাত্রে আমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিবেন। কোন বর্ণের মধ্যে আছে আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কলিজা টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লাশটারে গোসল করাইয়া, কাপড়ের কাপড় পরাইয়া, জানাজা নামাজ পড়াইয়া তাকে যখন কবরে নিয়ে যাওয়া হলো জান্নাতুল বাকিতে, এমন অবস্থাতে নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলল, কবর রে, এরে কবর, আজকে তোর মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ কোনো মহিলা নয়। সুবহানাল্লাহ। এই মহিলা সাধারণ না, ওই মহিলাকে আল্লাহ নবী বলেছেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবে। এরে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার কোনো চাপা দিও না। কবর কোনো আওয়াজ করে না, কবর কোনো উত্তর দেয় না। এমনি নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলল, এরে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ মানুষের মা না, সে হলো ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যার সম্বন্ধে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে, সেই ফাতেমা তাদের মা। সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার চাপা দিও না। কবর কোনো আওয়াজ আসে না, কোনো জবাব আসে না। এমনি আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলল, কবর রে, এরে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ পুরুষের স্ত্রী না, সে হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আলে কালিমার জন্য শের খুদা যাকে বলা হয় আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। এজন্য সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না। কবর কোনো আওয়াজ দেয় না, কোনো উত্তর আসে না, কোনো জবাব আসে না। এমনি আল্লাহর নবীর সাহাবী আবু যর ডেকে ডেকে বলল, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে হলো আল্লাহর নবী যাকে বিজাতুম মিন্নি বলেছে, ফাতেমা আমার একটা অংশ। এজন্য সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমা কোনো কষ্ট দিও না, কোনো জবাব কোনো উত্তর আসে না। এমনি কবরের মাটি থেকে আওয়াজ দেওয়া হয়, আল্লাহর কাছে বলতেছে, প্রভু কিছুক্ষণের জন্য আমার জবানটা খুলে দাও, আমি তোমার নবীর সাহাবী আবু যরকে আমার মনের কথাটা বলে দেয়।
সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা,
দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো,
জিন্দাবাদ জিন্দাবাদ। ঘরে ঘরে জালো,
হক্কানি আলেমগণ যেখানে, হযরত মাওলানা মুফতি আবুল হাসান আনসারী সাহেব, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। জিন্দাবাদ।
এবার লক্ষ্য করে দেখুন, এমনি আল্লাহর নবীর সাহাবী যখন আল্লাহর কাছে এভাবে দরখাস্ত করতেছে, এমনি কবর থেকে আওয়াজ দেওয়া হয়, আরে আবু যর, শোনা, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুদ দুধ, আমি কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আবু যর, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি জান্নাতের রমণী ফাতেমাকে চিনি না, নবীর কলিজার টুকরা ফাতেমাকে চিনি না। আবু যর, ঈমান আমল সম্পদ লইয়া যদি আমার কাছে আসতে পারো, আলীর দোহাই দিতে হবে না, আর ফাতেমা জান্নাতের রমণীর দোহাই দিতে হবে না, আর হাসান হোসেনের দোহাই দিতে হবে না। ঈমান আমল সম্পদ লইয়া যদি কবরে আসতে পারো, অন্ধকার কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
এই জন্য ছোটবেলা একটা গজল শুনছিলাম, একটা গজল শুনছিলাম ছোটবেলা, গজলটা বলবো বলবো পাবনা একটা গজল কইছিলাম, গজল শুননা এক মহিলা এক মুঠি হাদিয়া বাড়াইছে। আমরা আবার দিবার লাগে কইতেছি, কইলাম আর কি, যেরকম ঠিক নেই, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। এই যে আপনাদের, এই যে আমাদের ফয়জুল্লাহ মুন্সি ভাই যে চমৎকার কথা বলে, এলাকার মানুষ তো দরদ বেশি, কারণ চায় না যে আমার এলাকার মানুষ জাহান্নামী হোক, তার কথা স্পষ্ট কোরআন থেকে বলে, হাদিস থেকে বলে। সুতরাং যারা মানবে তারা আবু বকর। আলেমদের বিরুদ্ধে গেলে খবর আছে, কি আছে? এই কি আছে? আলেমদের বিরুদ্ধে গেলে হেরা আবু জাহেলের দল, ঠিক না বেঠিক? একজন আলেম কম পক্ষে সত্তর হাজার লোক যদি আল্লাহ তাকে জান্নাতে দে, লয়ে দেব, লয়ে দেবে। সুতরাং আলেমের বিরুদ্ধে গেলে, নবীর বিরুদ্ধে গেলে, যদি নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কেউ কথা বলে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রয়োজনে আল্লাহর জমিনে নবীর ইজ্জত রক্ষার্থে গায়ে মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে রাজিয়া সরকারকে হাত তুলে আরে তাকবীর, দ্বীন ইসলাম। উলামা একরাম যেখানে আমরা আছি।